কেমতের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না কিসে সুপারিশ জানেন পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ পাক এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষেরই অবস্থা হয়ে যাবে মানে ইল্লা মাশাআল্লাহ ইল্লা মাশাআল্লাহ তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদম আলাইহিস সালাম বলবেন না আমি না নূহের কাছে যাও নূহ আলাইহিস সালাম বলবেন না আমি না ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও এভাবে একে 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 করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করব আজকের সুপারিশ আমার জন্য তাও মানুষ দেখবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ করার করানোর জন্য বরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল ইসলাম আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এইটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লাহ আলী হাজার যাবে কত বছর সেজদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তাজবি পড়বেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহবাগের সানে করে আল্লাহ আল্লাহবাগ তাকে সেটা শিখিয়ে দিবেন তখন ইনস্ট্যান্ট শিখায় দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবিব তুমি চাও কি চাবা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তিনি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্ত তাকে শুরু কর আগে বিচারটা শুরু করে তো আমরা আসলে সত্যি কথা বলতে আমরা চিনতেই পারি নাই যে আমরা কারো বা মহামানবকে একজন মহামানুষ মহামানবকে যিনি আল্লাহ বাগের হাবিব তাকে এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে কাদের জন্য কাদের জন্য তার এত কষ্ট এটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম তাহলে এই সাতেনদের সাতেনদের এগেনস্টে যে আমরা আইনের কথা বলছি বিদ্রোহ মানে মিছিল মিছিল মিটিং স্লোগানের কথা বলছি না এগুলোর প্রয়োজন হতো না রাষ্ট্র নিজে এগুলো খুঁজে খুঁজে বের করে দিত তাহলে তারা বুঝতো যে নবী সাল আসলাম কে তিনি কি করেছেন আমাদের জন্য তার অবদান কি এই মানবতার মুক্তি দূত হিসেবে এত এত নিম খারাম মনে হয় উম্মা খুব কমই আছে আসলে বিশ্বের মধ্যে আমরা যেটা করতেছি আর কি আল্লাহ মাফ করেন আমাদের কেন এত কষ্ট তাকে করতে হলো আমাদের জন্যে তিনি তো মাকামে মাহমুদে যাবেন জেন্নাদুল ফিরদাউসুল আহলায় যাবেন তিনি আল্লাহর হ্যাবি তার আগেও কোনো গোনাহা নাই পরেও কোনো গোনাহা নাই কে আমাদের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না তিনি সুপারিশ করবেন কে আমাদের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না কিসের সুপারিশ জানেন পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ পাক এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষেরই অবস্থা হয়ে যাবে মানে ইল্লা মাসা আল্লাহ ইল্লা মাসা তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদম আল ইসলাম বলবেন না আমি না নুহের কাছে যাও নুহ আল বলবেন না আমি না ইব্রাহিম আল কাছে যাও এভাবে একে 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 করতে করতে রসুল সাল্লাহ আল ইসলাম পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করবো আজকের এই সুপারিশ আমার জন্য তাও মানুষ দেখবে যে রসুল সাল্লামকে সুপারিশ করানোর জন্য বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লাহ আলী আসলাম যাবে। পড়ে যাবেন কত বছর শেষদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তসবি করবেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত আল্লাহবাকের সানে করেন আল্লাপ তাকে সেটা তখন ইনস্ট্যান্ট শিখাই দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবিব তুমি চাও কি চাবা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তিনি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্ততাকে শুরু কর আগে বিচারটা অন্তত শুরু করে